গুড মর্নিং, শুভ সকাল জানাচ্ছি ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। আজকে ডেটে আমরা ত্রিপুরা সরকারি দপ্তরের অধীনের Civil Defence ও ভলান্টিয়ার নিয়োগের একটা ভ্যাকেন্সি নিয়ে এসেছি। টোটাল শূন্যপদ 300খানা আছে এখানে। যোগ্যতা মাধ্যমিক পাস হলে অ্যাপ্লাই করা যাবে। একটা ভালো চান্স। অ্যাপ্লিকেশান স্টার্ট ডেট কবে, ইন্টারভিউ ডেট কবে, কী কী ডকুমেন্ট লাগবে, কোথায় জমা দিতে হবে, সমস্ত বিস্তারিত থাকছে ভিডিওতে। পাশাপাশি ত্রিপুরা শিক্ষা দপ্তর এবং ত্রিপুরা স্পোর্টস ডিপার্টমেন্ট থেকেও আলাদা দুইটা ভ্যাকেন্সি এসেছে, সে বিষয়ে আলোচনা করব। প্রথম অবস্থায় আমরা যে মেইন টপিক, যেটা ত্রিপুরায় Civil Defence ও ভলান্টিয়ার নিয়োগ চলছে মাধ্যমিক পাস যোগ্যতায় 300খানা পোস্টে, সেই ভ্যাকেন্সিটা স্টেপ বাই স্টেপ দেখে নেব। এরপরে শিক্ষা ও স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে কী ভ্যাকেন্সি এসেছে সেটা দেখব। প্রথমত 300খানা ভ্যাকেন্সি এসেছে advertisement, the District Disaster Management Authority DDMA থেকে ভ্যাকেন্সিটা এসেছে। 100 জন করে ইচ সাবডিভিশন নিয়োগ হবে। টোটাল তিনটা সাবডিভিশনে 300 জন নিয়োগ হবে। Disaster manager activity, other allied activities time to time. তিনটা সাবডিভিশনের নাম কি সেটাও আমরা দেখে নেব। Male candidate, female candidate, both category of candidate apply করতে পারবে। 18 থেকে 40 বছরের ভিতরে বয়স হতে হবে, ফিজিক্যালি ফিটনেস হতে হবে, ফিজিক্যালি ফিটনেস তোমার থাকতে হবে। মাধ্যমিক পাস তোমার ন্যূনতম যোগ্যতা হলে অ্যাপ্লাই করা যাবে। এখানে সাবমিট করতে বলেছে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশনটা কোথায় সাবমিট করতে বলা হয়েছে সেটা দেখে নেব। ভ্যাকেন্সিটা বেরিয়েছে ডিএম অর্থাৎ district magistrate office Sepahijala district থেকে বিশ্রামগঞ্জ। তিনটা সাবডিভিশন আছে সিপাহীজলা ডিস্ট্রিক্ট অধীনে, একটা বিশালগড়, একটা জম্পুইজলা এবং একটি সোনামুড়া। তিনটা সাবডিভিশনে প্রত্যেকটা সাবডিভিশনে 100 জন করে নিয়োগ চলছে। তাহলে তিনটা সাবডিভিশনে টোটাল 300 জন Civil Defence এবং ভলান্টিয়ার নিয়োগ চলছে। যারা যারা অ্যাপ্লিকেশন করতে চায় তাদের বলা হয়েছে এইচডিএম অফিসে disaster management section আছে, সেই সেকশানে 14 জুলাই, 14 জুলাই থেকে 18 জুলাইয়ের ভিতরে সকাল 10টা থেকে 5টায় এই সব ওয়ার্কিং ডেতে নিজে নিয়ে অ্যাপ্লিকেশনটা জমা দিতে একটা বায়োডাটা ফর্ম রেডি করবে। তার সাথে রেলিভেন্ট যে ডকুমেন্টগুলো আছে সেগুলো তোমরা অ্যাটাচ করবে, অ্যাটেস্টেড বা সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করবে। যেরকম তোমার মাধ্যমিকের মার্কশিট হতে পারে, বা higher qualification, higher qualification marksheet হতে পারে, তোমার এজ প্রুফ সার্টিফিকেটের জন্য তুমি তোমাদের মাধ্যমিক অ্যাডমিট কার্ড প্রোভাইড করতে পারো, কিংবা বার্থ সার্টিফিকেট প্রোভাইড করতে পারো, পিআরটিসি আছে পিআরটিসি প্রোভাইড করতে পারো, এসসি এসটি সার্টিফিকেট থাকলে সেটা তোমরা প্রোভাইড করতে পারো। এগুলো প্রোভাইড করে বায়োডাটা ফর্মের সাথে অ্যাটাচ করে তোমার sub division district magistrate office বা অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে যদি কেউ অ্যাপ্লাই করতে চায় তারাও অ্যাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নেই। কোন সাব ডিভিশন অ্যাপ্লাই করতে হয় সেটা অ্যাপ্লাই করতে, যেমন বিশালগড় সাব ডিভিশন হচ্ছে বিশালগড় অবস্থিত, জম্পুইজলা বা সোনামুড়া তোমার সাব ডিভিশন হয় তুমি অ্যাপ্লাই করতে পারো। ওই সাব ডিভিশনে পার্টিকুলার সাব ডিভিশনে গিয়েই তোমার জমা দিতে হবে। তোমাদের ইন্টারভিউ কেউ যদি চাও তিনোটার জমা দেবে, কিন্তু কোনোভাবেই পারবে না, কারণ ইন্টারভিউ কিন্তু তিনোটার একসাথে রাখা হয়েছে। ইন্টারভিউ ডেট কি আমরা সেটাও দেখে নিচ্ছি। All candidate shall be attend personal at the concern SDM office for an interview by the sub division level team at constitute by SDM for the purpose of dates mentioned against the subdivision table below. এখানে sub division wise interview date রাখা হয়েছে। যদি আমরা বিশালগড় সাব ডিভিশনের জন্য অ্যাপ্লাই করি 21 তারিখ ইন্টারভিউ ডেট, যদি জম্পুইজলায় 100খানা পোস্টের জন্য অ্যাপ্লাই করি 21 তারিখ, সোনামুড়া 21 তারিখ, প্রত্যেকটা সাব ডিভিশনে একই ইন্টারভিউ ডেট। অর্থাৎ তুমি যে কোনো একটাতেই অ্যাপ্লাই করতে পারবে, সবগুলো অ্যাপ্লাই করলে কিন্তু তুমি এখানে আটকে যাবে। বিশেষ ইন্টারভিউ টাইম যেটা বলা হয়েছে 11:30, প্রত্যেকটা ডেট ইন্টারভিউ শুরু হয়ে যাবে 11:30 থেকে 21 জুলাই। তাহলে বিস্তারিত আমরা কি দেখলাম? আমরা দেখেছি সিপাহীজলা ডিস্ট্রিক্টের অধীনে বিশালগড়, জম্পুইজলা, সোনামুড়া সাব ডিভিশনে 100 জন করে টোটাল 300 জন Civil Defence Volunteer নিয়োগ করা হচ্ছে। ন্যূনতম যোগ্যতা মাধ্যমিক পাস লাগবে। যারা অ্যাপ্লাই করতে চাও, নিজের যে এসডিএম অফিস, তোমার যে এসডিএম অফিসের আন্ডারে অ্যাপ্লাই করতে চাও, ওই এসডিএম অফিসে 14 জুলাই থেকে 18 জুলাই ভিতরে ডিজাস্টার ম্যানেজমেন্ট সেকশনে গিয়ে তোমার বায়োডাটা ফর্মটা জমা দেবে এবং 21 তারিখ তোমাকে আলাদা করে নোটিফিকেশন দেওয়া হবে না, এখানে রিসিভ কপি পাবে, সেটা নিয়ে 21 তারিখ ইন্টারভিউ ডেট চলে যাবে। কোন সাব ডিভিশনে অ্যাপ্লাই করছে সেই সাব ডিভিশনের ডিএম অফিস, এসডিএম অফিসে চলে যাবে সকাল 11:30। এই ছিল Civil Defence Volunteer নিয়োগের টোটাল বিজ্ঞাপনটা, টোটাল বিজ্ঞপ্তিটা, টোটাল তোমরা ভ্যাকেন্সি স্টেপ বাই স্টেপ। যদি কনফিউশন ডাউট থাকে তাহলে অবশ্যই জানাবে। Sub division defence volunteer একটা সরকারি দপ্তরে সরকারি পোস্টে নিয়োগ চলছে। এটা কিন্তু তোমরা যারা ওয়েলনেস আছে, যারা সমাজসেবী হিসেবে কাজ করতে চাও, তোমাদের জন্য ভালো কিন্তু একটা সার্ভিস এটা তোমরা করতে পারো। ডিজাস্টার ম্যানেজমেন্ট, বিভিন্ন ফ্লাড হয়, গেইল হয়, স্টর্ম হয়, অনেক ধরনের প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার জন্য তোমাদের একটা টিম গঠন করা হবে। ওই টিমের দায়িত্ব থাকবে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আমাদের সাবডিভিশন বা ডিস্ট্রিক্টের যে জনগণ আছে তাদের সেবা করা, তাদের একটা ভালো পরিষেবা দেওয়া, যাতে তারা প্রাকৃতিক দুর্যোগ থেকে নিজেকে সামাল দিতে পারে। নেক্সট যে দুইটা ভ্যাকেন্সি এসেছে, একটা এসেছে শিক্ষা দপ্তর থেকে, একটা এসেছে ত্রিপুরা স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে। শিক্ষা দপ্তর থেকে যে ভ্যাকেন্সিটা এসেছে, এটা গেস্ট লেকচারার নিয়োগ করেছে এনসিসি ভ্যালু অ্যাডেড কোর্সে। এখানে রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে, বিশালগড় অবস্থিত রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয়ে, এই বিদ্যালয়ে গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে এনসিসি বিভাগে। বলা হয়েছে eligible candidate request to bring original certified self attested photocopy, all relevant document along with application with plain paper. 500 টাকা অনারিয়াম দেওয়া হবে পার ক্লাসের জন্য, 40 ক্লাস ইন এ মান্থ, অর্থাৎ 20,000 পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। কোয়ালিফিকেশন কী থাকতে হবে? এনসিসি হলে তোমাকে এনসিসি সার্টিফিকেট তো থাকতে হবে কম্পালসারি, 55% মার্কস থাকতে হবে এমএ, এমএসসি, এমকমে, 5% রিল্যাক্সেশন দেওয়া হবে যদি এসসি, এসটি, পিডাব্লিউডি ক্যান্ডিডেট হয়ে থাকে, তাহলে 5% রিল্যাক্সেশন দেওয়া হবে, তো 50% মার্কস হলেই চলবে। আর এনসিসি সার্টিফিকেট থাকতে হবে। এখানে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও বা ইন্টারভিউ অংশগ্রহণ করতে চাও, ইন্টারভিউ ডেট রাখা হয়েছে 14 জুলাই মানডে, অর্থাৎ সামনের সোমবারে ইন্টারভিউ হবে সকাল 11:30 থেকে 1:30টার ভিতরে তোমার ইন্টারভিউ এখান থেকে পৌঁছে যাবে। যাওয়ার সময় তোমার এলিমেন্ট ডকুমেন্টগুলো কিন্তু সবগুলো নিয়ে যাবে, যেমন তোমার qualification certificate, age proof certificate, PRTC যেগুলো আছে, আর বায়োডাটা ফর্মটা ফিল আপ করে নিয়ে যাবে। আর তোমার কোয়ালিফিকেশন কিন্তু অল সার্টিফিকেটগুলি নিয়ে যাবে, মাধ্যমিক onward up to MSc, MCom, NCC certificate যেটা, সেটাও নিয়ে যেতে হবে। নেক্সট ত্রিপুরা স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে ভ্যাকেন্সি এসেছে ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন অধীনে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল বিভাগে একজন নিয়োগ করা হয়েছে এবং মেকানিক্যাল বিভাগে নিয়োগ করা হয়েছে। ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা ডিগ্রি ডিপ্লোমা করে বসে আছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। 22 জুলাই লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার। অফিসিয়াল ওয়েবসাইট tcalive.com মানে ভিজিট করতে বলা হয়েছে বিস্তারিত জানার জন্য। ইঞ্জিনিয়ারিং ভাই বোনদের জন্য ভালো একটা সুযোগ এসেছে, যারা সিভিলে বা মেকানিক্যালে ডিগ্রি ডিপ্লোমা করে বসে আছে তোমরা অনায়াসেই অ্যাপ্লাই করতে পারবে। টিএসসি আন্ডার একটা রেগুলার পোস্টে কিন্তু চাকরি। এই ছিল আজকে ডেটে Civil Volunteer, sports department এবং আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের চাকরির বিজ্ঞাপন। তোমার কুইরি দেওয়ার থাকলে অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.